নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, গ্রুপ সি এবং ডি এর যে ফর্ম ফিল আপটা হওয়ার কথা ছিল ষোলো তারিখ থেকে, অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর, ঠিক আছে, সেই সেপ্টেম্বর থেকে ষোলো তারিখ থেকে ফর্ম ফিল আপ হচ্ছে না। নতুন ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে, তাহলে কি যে এক্সাম ডেট পিছিয়ে গেল, সে এক্সাম ডেট কতটা পিছোবে, ঠিক আছে, সেটা নিয়ে আলোচনা থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিঙ্ক the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো first of all Telegram channel provide করে রাখি। তা আনে request you to join our Telegram group, description link দেওয়া থাকলো, চেক আউট করে নিও। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। ও আজকে ষোলো তারিখ থেকে ফর্ম ফিল আপ যে হওয়ার কথা ছিল, সেই ষোলো তারিখ থেকে ফর্ম ফিল আপ হচ্ছে না, তার পরিবর্তে নতুন ফর্ম ফিল আপের ডেট, এক্সাম ডেট, এটা নিয়ে একটা আপডেট উঠে এসেছে। এবার যে পুলিশের এক্সাম ছিল সেটা হচ্ছে ডাব্লিউবিএসআই, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টরের যে মেন এক্সাম হওয়ার কথা ছিল সেটাও কিন্তু অন ডেট হচ্ছে না, সেটা কিছুটা পিছিয়ে যাবে। তার কারণটা জানা গেছে ডিউ টু ওবিসি কেস, এই ওবিসি কেসের জন্য এক্সাম নাকি পিছিয়ে যাবে। এবার আসি পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট নিয়ে। পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট রেডি, এবার অপেক্ষা অফিসিয়াল ওয়েবসাইটে ফোকাস করা। খুব শীঘ্রই রেজাল্ট আসছে, তোমরা কিন্তু চেক আউট করে নিও অফিসিয়াল ওয়েবসাইটে। আর হার্ডলি হয়তো মোটামুটি দুই থেকে তিন সপ্তাহ পর তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পাবে। তার আগে স্ক্যান ওএমআর দিবে, তারপর তোমরা রেজাল্ট ফোকাস করতে তোমরা কিন্তু দেখে নিতে পারবে অফিসিয়াল ওয়েবসাইটে। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি West Bengal school service commission official ওয়েবসাইটে। এখানে যেটা জানা ছিল যে Ssc group C এবং ডি যেটা ষোলো তারিখ থেকে ফর্ম ফিল আপ হওয়ার কথা সেটা হচ্ছে না, তার পরিবর্তে কবে থেকে হচ্ছে না সেটা তোমরা দেখে নাও একবার। গ্রুপ সি এবং ডি যে ফর্ম ফিল আপটা ষোলো তারিখ থেকে হওয়ার কথা সেই ফর্ম ফিল আপটা হবে পুজোর পর। স্কুল সার্ভিস কমিশনে S S C group C D fill up ষোলোই সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল, এর ফর্ম ফিল আপ পুজোর পরে হবে, ঠিক আছে। এবার অনেকের মনে থাকবে যদি ফর্ম ফিল আপ পুজোর পর হয় তাহলে এক্সাম কবে হবে। তো এক্সাম তোমরা দু হাজার ছাব্বিশে মার্চ মধ্যে ধরে রাখো, ফেব্রুয়ারিতেও না হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। সবথেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে মার্চ মাস নাগাদ তোমরা কিন্তু এক্সাম ডেট হিসাবে ধরে চলো। সেই ডেটটা ধরলেই তোমাদের কিন্তু সুবিধা হবে এবং সেই অনুযায়ী প্রিপারেশন নাও। তো এটা ডিলে হওয়ার কারণ এটাও জানা যাচ্ছে নাকি ওবিসি কেস। বাকি সমস্ত আপডেট টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকেও। এই ছোট্ট আপডেটটা ছিল জানানো, তো দেখে জানিও কেমন লাগলো। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, thank you.